বিএসএফ জওয়ান রবি মাঝির দুঃখজনক মৃত্যু। বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ান রবি মাঝি মারা গেছেন। তিনি চিকিৎসাধীন ছিলেন, কিন্তু চিকিৎসকদের সকল প্রচেষ্টার পরও তাকে বাঁচানো সম্ভব হয়নি। তার মরদেহ পূর্ণ সামরিক মর্যাদার সঙ্গে তার পৈতৃক গ্রাম ডামরা কোঠিতে আনা হয়, যেখানে বিএসএফ এর জওয়ানরা তাকে শেষ শ্রদ্ধা জানান। সেনাবাহিনীর প্রথা অনুযায়ী তার শেষকৃত্য কাল্লা শ্মশানঘাটে সম্পন্ন করা হবে। রবি মাঝি দু হাজার ষোলো সালে বিএসএফ এ যোগ দিয়েছিলেন এবং দেশের সেবায় নিবেদিত ছিলেন। তার পরিবারে রয়েছেন বাবা তারা মাঝি, স্ত্রী, আট বছর বয়সী ছেলে এবং দুই বোন। তার আকস্মিক মৃত্যুতে পরিবার ও বিএসএফ মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
এ নারায়ণ।